আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ। খুবই ইজি টপিকস, আমরা এইটাই ম্যাক্সিমাম টাইমে ভুল করে ফেলি। তো আজকে আমরা ট্রিক্সগুলো শিখবো যে কীভাবে আমরা দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগগুলো করতে পারি। আমরা কিন্তু সহজ জিনিসই ভুল করি বেশি। তো ফার্স্টে আমরা আসি দশমিক সংখ্যার যোগ। দেখো, দশমিক সংখ্যার যোগ মানে তোমাকে আমি যদি অনেকগুলো সংখ্যা দিই, মনে করো সাপোজ 2.74 প্লাস 0.1 এরকম দিলাম। তো আমরা এটা একটু ভুল করে ফেলি। আমরা যে কাজটা করব, আমরা এটাকে সহজভাবে লিখবো। আগে 2.74 লিখবো, লিখে আমরা যোগ 0.1 এরকম দিব। কিন্তু আসলে আমরা এখানে করবো না, আমরা একটা কাজ করবো, এই ঘরটাকে মিলে এখানে 0 লিখবো। দেখো এখানে দশমিক সংখ্যার যে 1, এটাও যা 0.10, এটাও কিন্তু আসলে একই জিনিস, কোনো পার্থক্য নাই। জাস্ট যোগ করে দাও, 4 7 আর 1 7 1 8.2। দেখছো, খুবই সোজা। কিন্তু আমরা যে কোনো দশমিক সংখ্যা দিলে জাস্ট চিন্তা করবো দশমিকের সাথে দশমিক মিলাবো, আর যদি সংখ্যাটা এখানে দুইটা ডিজিট আছে, এখানে ছিল হচ্ছে একটা ডিজিট, ওই ডিজিটটাকে আমরা কি করবো, সমান করে নিব, ঠিক আছে? জাস্ট জিরো দিয়ে, জিরো দেওয়াও যা না দেওয়াও তাই। সো যোগ করার সময় আমরা এই কাজটা করবো। তোমাকে যদি আমি এরকম দিতাম 1.0 প্লাস 1.01 প্লাস 1.1 প্লাস 0.11 এরকম দিলাম, মনে করো চারটা ডিজিট। তাহলে তুমি ফার্স্টে এই যে 1.0 লিখলা, কিন্তু খেয়াল করো দশমিকের কয়টা ডিজিট আছে এখানে ম্যাক্সিমাম দুইটা, তাহলে তুমি 0 0 লিখে দিবা। তারপর হচ্ছে 1.01, এখানে ডিজিট আর বানানো লাগবে না। আর এরপর হচ্ছে 1.1, কিন্তু এখানে একটা ডিজিট লাগবে কারণ মিলে নাই। আর প্লাস দিয়ে হচ্ছে আমাদের 0.11। দেখো খুবই সহজ কিন্তু, আমরা কিন্তু এখন এটাকে জাস্ট যোগ করলে হয়ে যাচ্ছে। আমরা 1 1 যোগ করলে 2, 1 1 যোগ করলে 2 যোগ 3, 3.22। আমরা কিন্তু এভাবে দশমিকের যোগগুলো করতে পারি, খুবই সহজ না? আচ্ছা, এরপরে আসি আমরা দশমিকের বিয়োগ। এটাও খুব সহজ। আমরা ধরো তোমাকে বললাম 0.3 বিয়োগ 0.03, তাই না? খুবই সহজ বিয়োগ কিন্তু। তাহলে আমরা কি লিখব, 0.3টা আগে লিখব, বিয়োগ 0.03 দিব। কিন্তু এখানে কিন্তু ডিজিট মেলে নাই, দশমিকের দুইটা ডিজিট, এখানে কিন্তু একটা ডিজিট। তাহলে আমরা এখানে একটা শূন্য নিয়ে আসবো, তারপর জাস্ট নর্মাল বিয়োগ। এটাকে আমরা 10 ধরবো, তাহলে 3 থেকে 7 বিয়োগ করলে 10, 7, হাতে পড়লে 1, 1 থেকে 2 বিয়োগ করলে 2.0। দেখছেন খুবই সহজ কিন্তু, এগুলো তোমরা একদম ইজি, অনেক ইজি, কিন্তু আমরা ইজি জিনিসই ম্যাক্সিমাম টাইম ভুল করে ফেলি, ঠিক আছে? সো এইভাবে কিন্তু আমরা দশমিকের বিয়োগও করে ফেলতে পারবো। আচ্ছা, এবার আসি আমরা গুণ, যেটা আমাদের মেইন প্রবলেম। দশমিকের সংখ্যার গুণ কীভাবে করতে হয় আমরা কিন্তু পারি, বাট আমরা কিন্তু ক্যালকুলেটর ছাড়া পাই না। ধরো তোমাকে বললাম 2.4 ইন্টু 0.03 ইন্টু 0.04 এরকম দিলাম। তো এখন একটু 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 চেঞ্জ করে দিই, এখানে আমি 2.5 দিই, একটু প্রথমে একটু সহজ করে দিই।
মনে করো 2.5, এরকম তিনটা সংখ্যা দিছে, দিয়ে বলছে তুমি এটা গুণ করে দাও। তাহলে তুমি যে কাজটা করবা, মনে করবা দশমিক একটা ওটা নাই, কি আছে সংখ্যাটা 25 ইন্টু 3 ইন্টু 4, তুমি এটা মনে করবা। তুমি কি মনে করবা, একটাতেও কোনো দশমিক নাই। আচ্ছা, গুণ করার সময় খেয়াল করো, এই দুটো সংখ্যা গুণ করলে কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তুমি চাইলে 12, 12-র সাথে 25 গুণ করলে তোমার কিন্তু টাইম লাগবে। তাহলে তুমি একটা কাজ করো, তুমি 25 সাথে 4 গুণ করো, কত হয় 100, তাকে 3 দিয়ে গুণ দাও, দেখো তো গুণটা ইজি হয়ে গেল না? এই টেকনিকগুলো তোমাকে আসলে, এই ছোটো ছোটো যে টেকনিক, এইগুলো তোমাকে শিখতে হবে যে আমি আসলে গুণটা কীভাবে করবো, এটা আমার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? যে আমি কি গুণ এর সাথে এটা করবো নাকি এর সাথে এটা করবো নাকি। আমি কিন্তু খুব সহজ চিন্তা করলাম যে 25 সাথে 4 গুণ করলাম, তাহলে 100 আসলো, এবার জাস্ট 3 গুণ করে দিলাম, তাহলে কিন্তু অনেক ইজি হয়ে গেল। আচ্ছা, 300 আসছে, ওকে ফাইন, আমাদের গুণফল হচ্ছে 300 টাইপের কিছু একটা হবে, আমি জাস্ট লিখে রাখি 300 টাইপের কিছু একটা হবে, ঠিক আছে? দেখো একটা দশমিক, দশমিকের পরে সংখ্যা আছে একটা, দশমিকের পরে ডিজিট হচ্ছে একটা, দুইটা, এখানে চারটা, তাহলে মোট কয়টা ডিজিট আসছে আমাদের এখানে চারটা, কিন্তু আমাদের ডিজিট আসছে কয়টা দেখো তো, 1 2 3টা। তাহলে দশমিকের পরে তোমার ডিজিট আছে মোট একটা, দুইটা, তিনটা, চারটা, কিন্তু এখানে ডিজিট আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, তার মানে এখানে একটা 0 দিয়ে দেন আমরা এখানে একটা দশমিক দিলে আমাদের কিন্তু চারটা ডিজিট হয়ে গেল। সো এই সংখ্যাটার গুণ করলে গুণফলটা এটা আসবে। দেখেন তো বুঝছেন কিনা, খুবই সহজ না? আমরা এইভাবে যে কোনো দশমিক সংখ্যার যোগ গুণ করতে পারি। আচ্ছা, আমরা আরেকটা দেখি, ধরো তোমাকে দিলাম 0.04 ইন্টু 0.08 ইন্টু 0.0 কি 5, এরকম দিলাম। ওকে, তুমি কি করবে, তুমি মনে করবে এখানে আসলে দশমিক নাই, তাহলে সংখ্যাটা কি আছে 4 ইন্টু 8 ইন্টু 5। আমি গুণটা কীভাবে করতে পারি, আমি 4 8 32 করলে কিন্তু ভাই টাফ হয়ে যাবে, খেয়াল করো। আমি কিন্তু তোমাকে আরও বলছি, আমি সহজে চিন্তা করবো 5 8 40, আর 40 4 মানে 160, তার মানে এটা গুণ করলে গুণফলটা আসবে হচ্ছে 160। আমি এইটাকে আগে গুণ করবো, দেন আমি এর সাথে এটা গুণ করবো, তাহলে কিন্তু ইজি হয়ে গেল। 5 8 40, আর আমি তার সাথে 4 গুণ করে দিলাম, তাহলে হচ্ছে 160। এবার দেখো আমি এখানে 160টা লিখলাম, এই যে 160 লিখলাম, কিন্তু এই 160 কিন্তু আমার অ্যান্সার হবে না। তোমাকে দেখতে হবে এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, দশমিকের পরে একটা, দুইটা, এখানে হচ্ছে দুইটা, এখানে দুইটা, তাহলে মোট কয়টা আসছে 6টা, কিন্তু আমার ডিজিট আসছে কয়টা 3টা, তাহলে এখানে কয়টা ডিজিট বাদ হবে 1 2 3, তারপর আমি দশমিক লিখে দিব, তার মানে 3টা 0, তারপরে 1 6 0। দেখছেন? তাহলে তোমাকে কাউন্ট করতে হবে দশমিকের পরে ডিজিট মোট কয়টা, এখানে দুইটা, এখানে দুইটা, আর এখানে দুইটা, তাহলে মোট 6টা। দেন তুমি এখানে 1 2 3 4 5 6, দেখছেন? এবার তুমি লাস্টে এটাকে এভাবে লিখতে পারতা 0.00016, কারণ দশমিকের পরে ডান দিকে শূন্য থাকে সেটা কোনো ভ্যালু নাই, ঠিক আছে? বাট তুমি এটা বুঝছো কিনা দেখো, আমরা কিন্তু এইভাবে যে কোনো ডেসিমাল নাম্বারে গুণ করে ফেলতে পারি, ঠিক আছে? সবাই বুঝতে পারছে? আচ্ছা, এবার আমরা শিখবো দশমিক সংখ্যার ভাগ, ভাগটা কীভাবে করতে হয়। দেখো তোমাকে আমি একটা নাম্বার দিলাম, মনে করো 1/4, 1/4 মানে কত? দেখো আমি জানি না, আমি একটা কাজ করি, আমি এটা নিচে 100 বানাই, তাহলে আমি যদি 25 দিয়ে গুণ দিই তাহলে কত আসে দেখো তো, 4 ইন্টু 25। আচ্ছা 4 ইন্টু 25 কেন হলো দেখো তো, 25 ভাগ এখানে আসে হচ্ছে 100, সো এটা হচ্ছে 0.25। এই দেখো আমি কিন্তু 1/4-এর ভগ্নাংশ পেয়ে গেলাম, দেখছো? দশমিক ভাগ করে ভাগ করে, তার মানে ভাগ করার টেকনিকটা হচ্ছে তোমাকে এমনভাবে ভাগ করতে হবে যেন সেই ভাগফলের নিচে মানে হরের অংশটাতে 100 থাকে, ঠিক আছে? আচ্ছা যদি করতাম 3/4, ওকে ফাইন, 3/4 পারি না, তাহলে আমি একটা কাজ করি, 4কে 25 দিয়ে গুণ করে দিই আর 3কে 25 দিয়ে গুণ করে দিই, তাহলে 4কে 25 দিয়ে গুণ করলে কত হয় দেখো তো 100, আর 3কে 25কে করলে 75, তাহলে আমাদের এটা আসে হচ্ছে 0.75। আমরা কিন্তু এইভাবে যে কোনো ভগ্নাংশকে দশমিক মান বের করে ফেলতে পারি উইদাউট ক্যালকুলেটর, ঠিক আছে? এই টেকনিকগুলো তোমাকে জানতে হবে, সো তুমি কিন্তু এইভাবে করতে পারবা। আচ্ছা এখন তোমাকে আমি একটা সংখ্যা দিলাম, মনে করো 0.2 ইন্টু 0.03 ইন্টু 0.005 ভাগ তোমাকে দিলাম 0.1 ইন্টু 0.07 ইন্টু 0.008। আচ্ছা দিছি ভগ্নাংশটা, খেয়াল করো আমাকে এখানে গুণ করতে হবে উপরে, আবার নিচে গুণ করতে হবে, আবার তোমাকে ভাগ করতে হবে। তো আমি এত ঝামেলার মধ্যে না যে আমি আগে দেখবো যে এখানে দশমিকের পরে কয়টা ডিজিট আছে, একটা, এখানে কয়টা দুইটা, এখানে কয়টা মোট তিনটা, তাহলে সব মিলে কয়টা আসে 1 আর 2 5 3 আর 3 6। এখানে দশমিকের পরে ডিজিট কয়টা, 6টা। আচ্ছা এখানে কাউন্ট করো 1 2 3, তাহলে এখানেও 6টা, তাহলে লবেও 6টা হরেও 6টা, নাম্বারটা কি সেম না? তাহলে তুমি আর মনে করবা দশমিক নাই, দশমিক বাদ, তুমি আসলে গুণ করবা 2 3 5, তুমি গুণ করবা 1 7 8। দেখেন তো বুঝছেন কিনা? তুমি মনে করবা দশমিক নাই, কারণ যেহেতু এখানেও 6টা ডিজিটের পরে শূন্য, দশমিকের পরে 6টা ডিজিট, এখানেও কিন্তু দশমিকের পরে 6টা ডিজিট, সো আলটিমেটলি কিন্তু আমাদের এখানে কোনো দশমিক নাই, সো এটাকে গুণ করলে হয়ে যাচ্ছে দেখো 3 5 15, 15 30 আর 7 8 56, সো এটার ভাগফল হচ্ছে এটা আসবে। দেখছেন খুবই সহজ না? দশমিকের পরে তোমাকে দেখতে হয়। এবার যদি সেম না হয়, মনে করো তোমাকে আমি দিলাম হচ্ছে এখানে সেম না, মনে করো তোমাকে আমি দিলাম হচ্ছে 0.2 0.07 ইন্টু 0.05, ঠিক আছে? আচ্ছা নিচে দিলাম হচ্ছে 0.08 ইন্টু 0.05, 3 ইন্টু 2। দেখো আমরা উপরে এবং নিচে আগে দেখবো কি, প্রথম স্টেপটা হচ্ছে উপরে নিচে আমাদের দেখতে হবে কি দশমিকের পরে ডিজিট কয়টা আছে। এখানে তো দশমিকের পরে ডিজিট কয়টা, একটা, এখানে কয়টা দুইটা, এখানে কয়টা দুইটা, তাহলে মোট ডিজিট কয়টা আছে দশমিকের পরে? এখানে ডিজিট আছে মোট 5টা, তাই না? আচ্ছা এখানে দেখো দুইটা আর একটা তিনটা, এখানে কোনো দশমিকের পরে ডিজিট নাই, তাহলে মোট কয়টা ডিজিট আছে এখানে? তিনটা। দেখেন তো বুঝছেন কিনা? আমরা দেখলাম কি যেখানে ডিজিট কম আছে উপরে কয়টা আছে 5টা, নিচে কয়টা আছে তিনটা। তাহলে আমরা যে কাজটা করব দেখো, যেখানে ডিজিট কম আছে আমাকে সংখ্যাগুলো আগে লিখে নিব, 2 ইন্টু 7 ইন্টু 5 লিখে নেওয়ার পরে 8 ইন্টু 3 ইন্টু 2, আমরা কি করলাম সংখ্যাগুলোকে লিখে নিলাম, আমরা জাস্ট এই সংখ্যাগুলোকে লিখে নিলাম, কিন্তু দশমিক বাদ দেই, কিন্তু এখানে কিন্তু ডিজিটের সংখ্যা মেলে নাই, মিলছে এখানে 5টা এখানে হচ্ছে 3টা। তাহলে যেখানে কম আছে তোমাকে সেইখানে জাস্ট একের পরে সেই কয়টা যে কয়টা ডিজিট কম আছে সেই কয়টা শূন্য দিয়ে গুণ করতে হবে। দেখেন তো বুঝছেন কিনা? যেখানে কম আছে, কম আছে কোথায়? এখানে হরে, তাহলে সেই হরে যে কয়টা কম আছে দুইটা ডিজিট কম আছে, জাস্ট একের পরে দুটা ডিজিট লিখে গুণ করে ফেলতে হবে। খুবই সহজ, জাস্ট আমাকে এই কাজটা করতে হবে। তাহলে আমি এখান থেকে কী পাচ্ছি দেখো তো, এখান থেকে গুণ করলে কিন্তু আমি ইজিলি তখন বের করতে পারবো যে 2 আর 2 কাটা 5 কুড়ুং শ। সো আমি কিন্তু এখান থেকে ইজিলি তখন বের করে ফেলতে পারছি। সো এইভাবে তোমাকে করতে হবে, তোমাকে দেখতে হবে কি ডিজিট কম আছে কোথায় হরে, তাহলে সেইখানে তোমার হচ্ছে একের পরে দুইটা ডিজিট যেহেতু কম আছে দুটো জিরো গুণ করে দিতে হবে। তাহলে তুমি কিন্তু এভাবে যে কোনো দশমিক সংখ্যার কি ভাগ করে ফেলতে পারবা। কি অনেক ইজি না? দেখো তো আমরা এইভাবে এখন থেকে এই ভাগগুলো করব।